আসসালামু আলাইকুম। আজকে আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। সাগরের লাল চিংড়ি নিয়ে এসেছি। সেই চিংড়িগুলোকে আমি খোসা ছাড়িয়ে এবং ভিতরে একটা শিরদাঁড়া ময়লা থাকে সেই ময়লাটা ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে লবণ, মরিচ, হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই চিংড়িটি ভুনা করলে অনেক স্বাদ হয় খেতে, আমি সেইটাই করতেছি। এটা আমার মেয়েদের অনেক পছন্দের একটি খাবার। মাখা হয়ে গেল। সেই সাথে আমি একটি প্যানে সাদা তেল গরম করে নিয়েছি আগেই। প্যানে আমি মাছগুলোকে কয়েক সেকেন্ড উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই ভাজা হচ্ছে। আর বেশি ভাজলে এগুলি রাবারের মতো স্প্রিং হয়ে যায়। তো সাগরের লাল চিংড়ি মাছ আপনারা কেউ খেয়েছেন কিনা আমি জানি না, তবে এই মাছটি খুবই সুস্বাদু। ফ্রেশ ফ্রেশ যখন আনা হয় তখন আমি অবশ্যই ফ্রেশ একবার রান্না করার চেষ্টা করি। তো মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি, আমার ভাজা হয়ে গেছে। এই মাছগুলোকে ভাজার জন্য আমি এক বাটি পেঁয়াজ কেটে নিয়েছিলাম। এই পেঁয়াজগুলোকে এই একই তেলে ভেজে নিচ্ছি ভালো করে, একদম নরম করে ফেলবো ভাজতে ভাজতে। তো পেঁয়াজ দিয়ে দিলাম, এখন নাড়াচাড়া করতেছি। তো আমার এই ভিডিওটি একটি নতুন মাছ দিয়ে আমি রেসিপি করেছি, কেমন হচ্ছে অবশ্যই ভিডিওটি পুরো দেখে মন্তব্য করতে ভুলবেন না যেন। আমার পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে, এখন আমি এখানে লবণও দিয়েছি আরও নরম করার জন্য। তো তারপরে এখন টমেটো দিয়ে দিচ্ছি। এটা আমার নিজের একটা আইডিয়া। আমি টমেটো দিয়ে একদম কষিয়ে কষিয়ে কষা কষা করে আমি চিংড়ি মাছগুলো রান্না করব। তো পুরো আস্ত একটা টমেটো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি এবং এখানে মশলা দিয়ে দিব যথারীতি যাই ব্যবহার করে সবাই সেই মশলাই দিচ্ছি। হলুদ, এই মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিচ্ছি কিছু পাঁচ রকমের মশলা একসাথে মিশ্রিত করা সেই গুঁড়োটা দিয়ে দিলাম এবং অল্প একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে কষাবো, একদম টমেটোগুলা গলে একদম মশলাটার সাথে মিশে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম আবারও। এই তো তেলটা একদম উপরে উঠে গেছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, একদম মাখা মাখা হয়ে গেছে, একদম টমেটোগুলো গলে একদম পেঁয়াজের সাথে মিশে গিয়েছে। এখন আমি সেই ভেজে রাখা হ্যাঁ চিংড়ি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এই দিয়ে দেওয়া হলো। এখন নেড়ে চেড়ে এটাকেও ভালো মতো কষা কষাবো। যতক্ষণ পর্যন্ত এটা কষবে ততই মজা হবে। এটা কষার উপরেই থাকবে। এই কষানো চলছে, আবারও ঢেকে দিলাম এবং ফিরে আসলাম আবারও। এই যে কোনো পানি টানি দেওয়া হয় নাই, নিজে থেকেই এই মাছটার একটু পানি উঠেছিল, সেই সেই পানিতেই মাছটা রান্না হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন রান্না হয়ে যাচ্ছে, একদম অলমোস্ট রান্না হয়েই গেছে, কিন্তু আরও কিছুক্ষণ কষানোর জন্য রইল। আর আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাজিক স্বাদের মশলা, ম্যাগি ম্যাগি স্বাদের মশলাটা। এটা আমি পুরো এক প্যাকেট দিয়ে দিয়েছি খাবারের স্বাদটা বাড়ানোর জন্য। তো এটাও আমার নিজস্ব আইডিয়া এখানে ব্যবহার করেছি, যেন আরও এটা টেস্টি হয় খাবারটা। আপনারাও যদি চেষ্টা করেন সেভাবে রান্না করতে, দেখবেন অনেক মজা হবে। সর্বশেষে আমি দিয়ে দিলাম গ্রিন চিলি, কাঁচামরিচ। এখন একদম কষা কষা হয়ে গিয়েছে। আমি একটুও পানি ব্যবহার করিনি, খেয়াল করেছেন হয়তো। একদম এই মাছের পানিতে নিজের ঝোলে নিজেই এটা রান্না হয়ে গেল। তো আমার রান্নাটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই একটি ছোট্ট মন্তব্য করতে ভুলবেন না যেন।